আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আবার একটা আচারের রেসিপি নিয়ে। আজকে আমি আবারও জলপাইয়ের আচার তৈরি করতেছি। তো এটার জন্য আমার যা যা লাগবে সেই উপকরণগুলো নিয়ে নিব। প্রথমত আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি, কিছু রসুন নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, আর নিব হচ্ছে পাঁচফোড়ন আর সরিষা বাটা। এটাতে আমি সরিষা দিব। তো সরিষা বাটাটা আমি মরিচ দিয়ে আগেই পেস্ট করে নিয়েছি, কারণ সরিষাটা খালি দিলে ওটা তিতা লাগে, একটু মরিচ দিয়ে ব্লেন্ড করে নিলে সেটা আর তিতা লাগে না। তো এখন এখানে আমি তেলটা গরম করে নেব। আসলে প্রথম অবস্থায় বেশি তেল দিব না, যেহেতু সংরক্ষণ করার সময় তেলে ডুবিয়ে রাখতে হবে, এই জন্য আমি শুরুতে অল্প তেলেই করে নিব। তো এখানে আমি শুকনা মরিচটা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রসুনটা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। তো অবশ্যই চুলোর জালটা কম রাখতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। আর সরিষার তেল দেওয়ার কারণে একটু ফেনা ফেনা হয়। তো এই তো এখানে আমি একটু মশলা দিয়ে দিলাম। এখানে হলুদ দিয়েছি কালারের জন্য, আর একটু মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিব। আমি 2 কাপ পরিমাণ সরিষাকে ভালো করে পেস্ট করে বেটে নিয়েছি। তো এই তো মোটামুটি আমার এখানে 1 বাটি পরিমাণ সরিষা বাটা হয়েছিল। আমি একটু বেশিই দিয়েছি সরিষাটা, আসলে সরিষাটা বেশি দিলে আচারের স্বাদটা অনেক বেশি আসে, তো এই জন্যই সরিষাটা একটু পরিমাণে বেশি দিয়েছি। এই তো মশলাটাকে কষিয়ে এখন আমি জলপাইগুলোকে দিয়ে দিব। জলপাইগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। মোটামুটি যখন 50% সিদ্ধ হয়ে যাবে তখন এটার মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। তো আমি বড় কাপের মোটামুটি 2 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি এটাতে। আমি পরে আবার 1 কাপ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে তো আমি চিনিটা দিয়ে নিচ্ছি। আসলে ভিডিও করার সময় আমার একটা কল এসেছিল, তাই কিছু ভিডিও স্কিপ হয়ে গেছে। তো এই তো আমি এখানে জলপাইটাতে চিনি দেওয়ার পরে জাল করে নিয়েছি। এটা অনেকটা একদম রসে টয়টম্বর হয়ে গেছে। আসলে এটা দেখতে এত সুন্দর লাগতেছিল, খেতেও অসম্ভব টেস্ট হয়েছে। তারপর আমি একটু বিট লবণ দিয়ে নিলাম। এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছিলাম, সেটাও স্কিপ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এখানে 5 ফোড়নের গুঁড়ো দিয়ে দিব। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে জালটা একেবারে কম দিয়ে কিছু সময় এটাকে আমি চুলোর মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে ভেতরে মশলাগুলো তারপরে হচ্ছে চিনির শিরাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপরে এটা আমার প্রায় ঠান্ডা হওয়ার পর আমি এটার জন্য আলাদা করে একটু সংরক্ষণের জন্য সরিষার তেল গরম করে তারপরে এটা বয়ামের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলাম। আসলে বলেছি আমি যে সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি, এমনি ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো এই জন্য কিছু ভিডিও স্কিপ করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।